ব্যক্তিকে ফোন করলো, ফোন ধরতে পারলো না, আচ্ছা ফোন ধরতে পারলো না, তখন সে বলে যে এটা মুমিনের পরিচয় না, অথবা কেউ কোনো উপকার চাইলে হয়তো সে উপকার পেল না, তখন এভাবে ছোটোখাটো বিষয় বলে এটা মুমিনের বৈশিষ্ট্য না। এটা কতটা শরীয়ত সম্মত ব্যাপার মন্তব্য করবেন। দেখেন, আপনি কাউকে ফোন করলেন, তো ফোন করলে যে তাকে ফোনটা ধরতেই হবে এটা তো জরুরি না। মানে ধরে নেন আপনি এখন আমার কাছে আসছেন, আমার বাড়িতে আসছেন। ইসলামের বিধান হলো যে যে কেউ যদি কারো বাড়িতে আসে তাহলে তিনবার অনুমতি চাইবে। তার মানে যে বাড়ির মালিক তাকে তার তাকে অনুমতি দেওয়া জরুরি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে সাহাবী এসেছেন, ঠক ঠক করে সালাম দিয়েছেন, আওয়াজ আসেনি, বাইরে থেকে চলে গেছেন। খুব প্রসিদ্ধ ঘটনা হাদিসে। তো বাড়িতে কেউ যদি প্রবেশ করতে আসে তো বাড়ির মালিকের এটা স্বাধীনতা আছে যে তাকে প্রবেশ করতে দিবে নচেত দিবে না, অনুমতি দিলে ঢুকবেন, না দিলে দিবে না। এখন যদি কেউ অনুমতি না পায় আর বলে যে এটা মুমিনের পরিচয় নেয়, এটা ভুল, সম্পূর্ণ হাদিস বিরোধী। এইভাবে কেউ যদি কাউকে ফোন করে তো আর তাহলে দুটা অবস্থা হতে পারে। হতে পারে তার ফোনটা কাছে নাই, সাইলেন্ট ইত্যাদি এগুলো হতে পারে, তাহলে একটা কারণ আছে। আর যদি কারণ থাকে তাহলে আপনি ওকে ওকে দোষারোপই করতে পারেন না যেটা মুমিনের পরিচয় না। দ্বিতীয় কথা হলো যে যদি কারণ নাও থাকে, ফোনটা রিং হচ্ছে, ওই বাড়ির বিধানটা এখানে এখানেও প্রযোজ্য। আপনার জন্য আপনি আপনার জন্য এটা তোলা জরুরি না। আপনার ইচ্ছা হলে আপনি তুলবেন, ইচ্ছা না হলে তুলবেন না। কবে তবে মানুষের প্রয়োজন হিসাবে তোলাটা উচিত। এখন কেউ যদি না তুলে বলে এটা মুমিনের পরিচয় না, এটা ঠিক না, এটা কথা বলা ঠিক না। এভাবে যেই কাজগুলি মুমিনের বৈশিষ্ট্য সেই কাজগুলি যদি সে না করে তাহলে এই কথাটা বলা ঠিক আছে। যেমন দেখা গেল কেউ মিথ্যা বলেছে, তাহলে আপনি ওকে বলবেন এটা ভাই মুমিনের কাজ না, মানুষ মুমিন মিথ্যা বলতে পারে না। ধর ধরতে পারেন কোনো মানুষ কাউকে একটু প্রতারণা করেছে, ধোকা দিয়েছে, তাহলে আপনি বলতে পারেন যে এটা মুমিনের কাজ না, মান গাশানা ফালাইসা মিন্না। ধরতে পারেন কেউ ওয়াদা করেছে, ওয়াদার খেলাফি করেছে, তাহলে তখন সে বলতে পারেন এটা মুমিনের পরিচয় না। কিন্তু যে সকল কাজ মুবাহ, মানে ভাইয়েরা আপনারা পরিভাষাটা হয়তো বুঝছেন কিনা একটু বুঝিয়ে দিন, যে এমনও কিছু কাজকর্ম আছে শরীয়তে যেটা করা আমাদের উপর ওয়াজিব কিংবা মুস্তাহাব সুন্নত, আর কিছু কাজ আছে যেটা মুবাহ, মানে করা না করাতে কোনো গুনাহ বা সওয়াব নেই। যেমন ধরে নেন, হ্যাঁ আমি কিভাবে বসবো না বসবো, আমি চেয়ারে বসবো না মাটিতে বসবো, না মাটিতে বসলেও আমার কোনো গুনাহ নাই আর সওয়াব নেই, চেয়ারে বসলেও কোনো গুনাহ নেই সওয়াব নেই। আমি কি খাবো, আমি কি বলবো, আমি কোন মোবাইলটা নিব, কোন মোবাইলটা কিনবো, কোন কাপড় পরবো না পরবো, এরকম বিষয়গুলিকে বলা হচ্ছে মুবাহ। তো মুবাহ কাজগুলিতে কেউ যদি কাউকে সাড়া না দেয় তাহলে এখানে কোনো দোষ দেওয়া যাবে না।
সুন্নত মোস্তাহাব কাজগুলিও যদি কেউ সাড়া না দিয়েছে তাহলেও দোষ দেওয়া যায় না, কারণ সুন্নত মোস্তাহাব কাজগুলো করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। তৃতীয় ক্ষেত্র থাকলো ওয়াজিব কাজগুলি। হ্যাঁ, যদি কোনো ওয়াজিব বিষয়ে আপনাকে ডাকা হয় যে ভাই বাড়িতে আগুন লেগেছে আর আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে আমি বলছি আপনি আসছেন না, তাহলে বলবেন এটা মুমিনের কাজ না, কারণ এটা ওয়াজিব জিনিস ছিল যেটা করতে হবে। অমুক অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে নিয়ে যেতে হবে, আপনি এখানে আছেন তারপরে যাচ্ছেন না, তাহলে এটা ওয়াজিব কাজ ছাড়া হলো, ওকে দোষারোপ করা যাবে। কিন্তু ওয়াজিব কাজ নয়, বাকি এমনি সাধারণ জিনিস, এটা মুমিনের পরিচয় নয়, অমুক নয় তমুক নয়, এটা এটা তার জ্ঞানের ঘাটতি। তার উচিত যে কোনগুলা কোন কাজগুলা মুমিনের এবং কোন কাজগুলা মুমিনের বৈশিষ্ট্য, কোন কাজগুলা মুমিনের পরিচয়, এটা জানা, তারপরেই এই পরিভাষা ব্যবহার করা। উল্লেখ্য, আপনার কোনো ভাই এরকম করে বলে এখন গিয়ে ওকে গুতাবেন, এটা ঠিক না, কারণ ওই মানুষের জ্ঞান নাই বলে এরকম করছে, তো ওকে জ্ঞান দিতে হবে, বুঝাতে হবে। ওর চাইতে মানে আজকাল আপনাদের একটা ট্রেডিশন আছে যে শিখে নিলেন কিছু কথা, এখন গিয়ে মানে আপনারা সব ভালো মানুষ কিন্তু দিনের প্রতি আগ্রহ, কিন্তু এক অপরকে একটু খাটো করার জন্য কোনো আলেমের বক্তৃতা শুনে ওকে গিয়ে আবার একটু গুতাগুতি করবেন, এটা উচিত না। আপনি শিখেছেন, ওকে শিখিয়ে দেন, আলহামদুলিল্লাহ। ঠিক।